পূর্ব মেদিনীপুর জেলার এক প্রান্তে জেলা সফরে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর অপর প্রান্তে কাঁথি লোকসভা কেন্দ্রের খেজুরিতে তৃণমূলের ভাঙ্গন। তৃণমূলের জন্মলগ্ন থেকে যারা আজ পর্যন্ত এই দলকে জেতানোর ক্ষেত্রে যারা দায়ভার নিয়েছিল, এই কাঁথি লোকসভা ভোট আসতেই দিনের পর দিন শাসক দলের দুর্নীতি নজরে আসতে এই দল ছাড়তে শুরু করেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। ঠিক একইভাবে আজ খেজুরির বেশ কয়েকটি জায়গায় প্রচারে গিয়ে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী ও খেজুরি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শান্তনু প্রামাণিক ও তাপস দোলাই কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি তার হাত ধরে একের পর এক পঞ্চাশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করালেন। আজ সকাল থেকে সৌমেন্দু অধিকারী খেজুরির বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ান কর্মী সমর্থকদের সাথে এলাকার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে সেখানে নতমস্তকে প্রণাম জানান ও অসাধারণ মানুষের সাথে কথা বলেন। কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী বলেন, যত দিন এগিয়ে আসবে আরো নতুন কিছু দেখতে পাবেন।
বলছি দাদা, জেলার এক প্রান্তে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অপরদিকে তৃণমূলের আবার বড় ভাঙন খেজুরিতে আপনার উপস্থিতিতে, কি বলবেন?
তৃণমূল ভাঙন চলছে, চলতে থাকবে এবং আগামী দিনে আরও অনেক বড় বড় ভাঙন আপনারা দেখতে পাবেন। আর তৃণমূলের সঙ্গে মানুষ নেই, সাধারণ নিচুতলার তৃণমূল কর্মী সমর্থকরা তারা সরে আসছে। আর জেলার অপর প্রান্তে কে এসছেন সেটা নিয়ে আমরা আদৌ ওটা নিয়ে মাথা ব্যথা নিয়ে
যে যেসব আজকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো, তারা বলছেন যে জন্মলগ্ন থেকে ছিল, একের পর এক চুরির তকমা দিচ্ছে নিজেদের দলকে, শেষ পর্যন্ত ছাড়তে বাধ্য হলো মোদিজির হাত শক্ত করতে।
একেবারে মোদিজির হাত শক্ত করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে মোদি ছাড়া তো কোনো বিকল্প ভারতবাসীর কাছে কিছু নেই। আমি ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো তৃণমূলের নিচুতলা কর্মীরা যারা যোগ দিলেন, আমরা তাদেরকে সসম্মানে কাজের সুযোগ করে
বলছি যত ভোটের দিন এগিয়ে আসছে তাতে কি আরো যোগদানের পালা কি বাড়বে? না?
বললাম তো আপনাকে, ব্যাপক ভাঙন আছে, ব্যাপক ভাঙন আছে, দেখতে পাবেন সময়ের সাথে।
বলছি আজকে বিজেপিতে যোগদান করলেন, কি কারণে,
হ্যাঁ, কী কারণে বলতে এই তৃণমূল এগারো সাল থেকে যে ক্ষমতায় এসে এদের নিজ লেভেল থেকে একেবারে আপার পর্যন্ত মন্ত্রী সব দু নম্বরই কাজে দুর্নীতিমুক্ত ভারত গড়ার জন্য আমরা আজকে নিষ্ঠা মোদিজির সন্ত্রাসমুক্ত ভারত গড়ার জন্য আমরা যুক্ত হয়েছি।
কতজন যোগ করলেন আজকে?
আমরা আজকে দশ বারো জন যোগ হয়েছি বিয়াল্লিশ নম্বর বুথে।
কোথেকে, কোন দল থেকে আপনারা?
আমরা টিএমসি থেকে।
বলছি দাদা, আজকে সৌমেন্দু অধিকারীর সমর্থনে আপনারা প্রচারে যেরকম বেরিয়েছেন, ছোট ছোট সভাগুলোতে আমরা দেখতে পেলাম একের পর এক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক, দেখলাম আপনার হাত ধরেও দু এক জায়গায় যোগদান, কি বলবেন?
না, এটাই স্বাভাবিক। আজকে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের দেশের নেতা যশস্বী প্রধানমন্ত্রীর উন্নয়নের সামিল হওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেস বিশেষ করে হেঁড়িয়া অঞ্চলের ওপরে পঞ্চায়েত ভোটে মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে এরা হরণ করেছে, অর্থাৎ দেবীচক মহাটি থেকে শুরু করে বিভিন্ন রকম বুথে যেভাবে আজকে যিনি তৃণমূলের লোকসভার প্রার্থী ওনার নেতৃত্বে এই সমস্ত বুথে ছাপ্পা রিগিং করা হয়েছিল, ভোট লুট করা হয়েছিল। জোরারনগর বিয়াল্লিশ নম্বর বুথে মানুষকে পঞ্চায়েত ভোট দিতে বাধা দেওয়া হয়েছিল। হেঁড়িয়ার তিরিশ নম্বর বুথ দেবীচক, একত্রিশ নম্বর বুথ মহাটি দেবীচক, যে দুটো বুথ, সেই দুটো বুথে মানুষের সাধারণ গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছিল, ভোট লুট করা হয়েছিল। আজকে আমরা মাননীয় শুভেন্দু অধিকারী সহ হেঁড়িয়া আঞ্চলিক স্তরের যতগুলো বুথ আছে, প্রায় পনেরো পনেরো থেকে ষোলোটা বুথ আমরা কিন্তু আজকে জনসংযোগ কর্মসূচি নিয়েছিলাম। এখানে যে আমাদের মণ্ডল সভাপতি অনল বর্মন, ওনার নেতৃত্বে আজকে সেই জায়গা থেকে মানুষ বিভিন্ন রকম জায়গাতে আমার জোরানগর বিয়াল্লিশ নম্বর বুথ সহ বিভিন্ন বুথে পঞ্চাশটি পরিবারের উপরে মানুষ তৃণমূল তথা অন্যান্য দল ছেড়ে জয়েনিং করলো। এটা আমরা সর্বোপরি একটা ছোট্ট পিকচার দেখালাম। আগামী দিনে হেঁড়িয়া অঞ্চল বিজেপির কি শক্তি, বিজেপি কতটা শক্তি প্রদর্শন করতে পারে, আগামী দিনে তৃণমূলকে প্রস্তুত থাকতে হবে।
আপনারা কোন দল থেকে আজকে যোগ দেন বিজেপিতে?
তৃণমূল থেকে।
কি কারণ রয়েছে?
তৃণমূলে আটানব্বই সালে আমরা তৃণমূল করি, আমাদের এই বুথে প্রথম আমরা দু চারজন। তারপর কিছুদিন থাকার পরে যে দুর্নীতিটা ঘটেছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সেই দুর্নীতি মুক্ত করার জন্য আমরা বিজেপি সমর্থন নিয়ে আমরা কাজ করছি।
বলছি এতে তো বাধা বিপত্তির সম্মুখীন তো হতে পারেন, রাজ্যে তো ট্র্যাডিশন হয়ে গেছে,
না, সেরকম হচ্ছে না এখন আপাতত, কি হবে জানি না। এই না, সেরকম কোনো পরিস্থিতি এখনো হয়নি।
যারা দল ছেড়ে অন্য দলে গেছে।